দেখতে পাচ্ছ মাধবপুরে কিন্তু md Music গাড়ি স্লিপ খেয়ে গেছে এখানে। তো এখানে চারখানা পপ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। মোটামুটি বর্ষাকাল তো পড়েই গেল নাকি, চারদিকে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে মোটামুটি। আর সেই বৃষ্টির মাঝখানে মোটামুটি একটু ভিজে একটু শুকনাই চলে আসছি আমি মাধবপুর। তোমরা জানো মাধবপুরে কালকে পুজো আছে, তো কালী পুজো আছে কালকে। তো অনেকগুলো সেট আপই কিন্তু মাধবপুরে হয়, দু তিন বছর আসছি, তো আজকেও চলে আসছি। আর কালকে অনেকগুলো সেট আপ ঢুকে গেছে, আজকেও কিছু সেট আপ ঢুকে ফিটিং করবে, এরকমই কিন্তু খবর আছে আপাতত। তো গিয়ে দেখা যাক কোন কোন সেট আপ আছে, অনেকগুলো কিন্তু সেট আপই আছে। আর আপাতত সময় আমি যখন আসছি এখন বাজছে এগারোটা আট। তো আপাতত এখন যাবো, গিয়ে সব সমস্ত জায়গা ঘুরে দেখবো। অনেকটাই বড় জায়গা, অনেকগুলোই সেট আপ হয়, প্রায় দশ বারোটার মতো। তো দেখা যাক এবছর কতগুলো এসছে। অবস্থা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কাদা দেখো পুরো পাটা একদম পুরো জুতা টুতা দেখো পুরো প্যান্ট ট্যান্ট সব পুরো কাদা হয়ে গেছে, একটু দেখা। আর গাড়িটার অবস্থা পুরো একদম পুরো কাদা হয়ে গেছে, পুরো কাদা হয়ে গেছে, সব কিছু ধুতে হবে। যাই হোক, শুনতে পাচ্ছ নাকি জানি না, একটু সামনে এসো। বাইকটাই কাদা হয়ে গেছে, ভিডিওটা লাইক টাইক করে দিও। অনেক কষ্ট করে এসেছি, অনেক জায়গায় কষ্ট করে যায়, তাও এখানে ভিজে ভিজে এসেছি, জ্বর টরও হয়ে যেতে পারে, না হলেই ভালো। কালকে যেমন বাজার ভিডিও দিতে পারি, তো আজকে দেখি আপাতত কতক্ষণ থাকা যায়, তো যা যাক। তো বন্ধুরা আমরা ক্ষীরপাইয়ের দিক থেকে এসেছি, আর সোজা রাস্তাটা চলে যাচ্ছে তাতারপুরের দিকে, আর আমরা এদিকে ঢুকবো বাঁদিকে। সামনে আগের বছর দেখেছিলাম মেবি মনে হচ্ছে সুমন সাউন্ড ছিল, তো এবছর দেখা যাক কি আছে। ওই সামনেটাও একটা সেট আপ হয়ে এসছে নাকি দেখবো। এসছে, চলে এসছে একটা সেট আপ চলে এসছে। এটা কে রে ভাই, তিরপল চাপা আছে, চং টং ফুটে আছে, পরে এসে দেখবো। আপাতত ওখানে একটা সেট আপ চলেছে, এটা আগেতে গিয়ে দেখি আর কি আছে। তিরপল তুলছে, তিরপল তুলছে, এখান থেকে জুম করে দেখবো কে দেখি তুলছে। দেখো, তুলবো, তুলো কাকা, তুলো কাকা, তুলো, তুলো না, দড়ি খুলছে, দড়ি খুলছে। তিরপলটা তুলতে তুলতে রেখে দিল, তুলবে নি মনে হচ্ছে, লাস্টে এসেই দেখতে হবে। না না খুলছে মনে হচ্ছে, খুলছে, খুলবে কি খুলবে নি, খুলবে কি খুলবে নি, কি মনে হয়? খুলছে, তিরপল নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল। বিশাল বড় সেট আপ লাগছে। এটা কে কে এটা প্রদীপ হতে পারে। হ্যাঁ যা বলেছি, পিএস মিউজিক, পিএস মিউজিক। বন্ধুরা তোমরা যেটা দেখেছো অনেক ভিডিওই দিয়েছি, পিএস মিউজিক দেখে নিয়েছি, পরে গিয়ে দেখাবো। চলো আগিতে যাওয়া যাক। দেখি দেখি পুরোটা খুলো, খুলো, লুকটা খুলো, লুকটা খুলো, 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 খুলো। হ্যাঁ দেখতে পেয়েছো পিএস। বন্ধুরা এখানটাতে সুমন সাউন্ড থাকে, সুমনের চং দেখা যাচ্ছে, তো সুমন সাউন্ডই কিন্তু আছে। বিশাল একটা সেট আপ দেখতে পাচ্ছ। আপাতত এটা তিরপল ঢাকা অবস্থায় আছে, কালো তিরপল, এই যেখানে সুমন নির্পলার চং আছে। তো চলো আমরা পরে ঘুরে আসি, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। আচ্ছা একদম চং টং বেঁধে কিন্তু একদম রেডি করে নিয়েছে, ঠিক আছে। সেটা মনে হচ্ছে বাজছিল কালকেও। তো এই পাশেও সেট আপ হয়, ও পাশেও হয়। আমরা আগে এই পাশটাকে যাই, তারপরে ও পাশে দেখবো। সোজা সোজা সোজা।
দেখতে পাচ্ছ মাধবপুরে কিন্তু md Music কিন্তু চাঁইপাটের ফিটিং চলছে আপাতত। এখানে কিন্তু তার আগের বছর md Music ছিল, আর লাস্ট বছর কিন্তু হ্যাপি হয়েছিল, তো এবছর এখানে এমডি হয়েছে। আর দেখতে পাচ্ছ তো এমডি মিউজিকের কিন্তু একখানা দুখানা আটখানা বেস দেখতে পাচ্ছ, আর উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুই চার ছয় আট দশ, দশটা টপ, আঠারোটা বক্স, বহু বক্স নিয়ে চলে এসছে। তো ফিটিং চলছে, তো আগে থেকে দেখাবো আরও কে কে ফিটিং করছে। মেশিন টেশিন হয়তো আছে, মেশিনও বিশাল মেশিন লাগিয়ে দিয়েছে। এই দেখো কতগুলো মেশিন লাগিয়েছে। ফিটিং চলছে আপাতত, বেল টেল তার টার লাগানো চলছে, বিকালকে হয়তো টেস্টিং হবে। গাড়ি স্লিপ খেয়ে গেছে এখানে এমডি মিউজিকের কাছে, গাড়ি উঠতে চাইনি। এখানে md Music ফিটিং চলছিল, আই চারটায় করে এসেছিলো, এখানটা দমে স্লিপ মারছে। তো বন্ধুরা এরপরে আমরা চলে আসছি তোতনের কাছে। তোতন কি ফিটিং করছে দেখা যাক। এখানে আগের বছর তোতনের বাংলা বক্স, এই সরি আরসিএফ ছিল, তার আগের বছর বাংলা বক্স ছিল, এবছর কিন্তু আরসিএফ আসছে দেখতে পাচ্ছ। তো সেটা আপাতত সামনেকে যাই। তো একদম সামনে দেখতে পাচ্ছ কাদা, আর এখানে তোতন মিউজিক কিন্তু ফিটিং চলছে। দেখতে পাচ্ছ চ্যানেল পাত কতটা দিয়েছে। তো এখানে চারখানা পপ বেস, তার সাইডে কিন্তু দুখানা মিট দিয়েছে, আবার সাইডে মনে হচ্ছে দুখানা মিটই হবে। ওখানে চংগুলো আছে, ওখানে র্যাকগুলো আছে, আর হচ্ছে উপরে মনে হচ্ছে কি দেবে সিক্স ডি, দেখা যাক কি দেয়। উপরে ওখানে সিক্স ডি মনে হচ্ছে দিবে চার পিস। তোতন দা উপরে সিক্স ডি দিবে, আর সাইডে ওই দুটা মিটই দিবে, চারটা মিট তাই তো? ও মানে ওটা দুদিকে ছিল, এটা একদিকে হয়ে গেছে তাই তো?
ওইটা
ও ওটা র্যাক দিবে নাকি?
কোনটা না, এই পাশে বসবে তো।
তাহলে ওই চ্যানেলটা ওদিকে।
চ্যানেলটা ওটা বাড়তি কি করবো, কেটে দেবো?
ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আমি ভাবলাম একদিকেই মানে টোটাল মিটটা থাকবে, তো চ্যানেলটা এটা আছে, ওদের চ্যানেলটা কি কেটে দিয়ে বলছে, তো ঠিকই বলেছে। তো এ পাশে দুটো মিট থাকবে, ও পাশে দুটো মিট থাকবে, আর উপরে সিক্স ডিগুলো থাকবে। কালাকড়িতে পাওয়ারের সাথে যেরকম ছিল সেরকম মালটা থাকবে। তো আগেতে গিয়ে দেখি আরও কী কী বক্স ফিটিং চলছে। বন্ধুরা এই হচ্ছে মন্দির, এখানে ঠাকুরের কাজ চলছে ভিতরে, ঠিক আছে। তো কালকে পুজোর দিনে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, আপাতত কাজ চলছে ঠাকুরের, ঠিক আছে। চলো আগেতে গিয়ে দেখাই আরও কী কী সেট আপ আছে। এখানে কিন্তু মেলা টেলার মতো কিন্তু অনেক দোকান আছে, আর মিষ্টি দোকানও আছে। আর এখানে সারি সারি কতগুলো দোকান বসেছে অবশ্যই দেখতে পাচ্ছ। আর বড় কিন্তু একটা লাইটিং এর গেটও হয়েছে। এখানে কিন্তু একটা সেট আপ বসে, সেই সেট আপটা কিন্তু আপাতত দেখতে পাচ্ছি না, হবে কি হবে নি বলতে পারছি না। বন্ধুরা এখানেও কিন্তু একটা সেট আপ হয়, এখানেও কিন্তু এখন আপাতত সেট আপ আসেনি। আগের বছর এখানে কিং কোবরা বসছিলাম। কি গো হবে না হবে না এবছর? কে আসবে? কে কে আসবে?
কিং কোবরাই আসবে? কোথায় বসবো, ওখানে না আগিতে? ও তো আগের বছর কিং কোবরা যেখানে বসছিল এবছরে কিন্তু সেখানেই বসবে। তো কালকে আসবে নাকি না আজকেই? আজকে সন্ধ্যাবেলা আসবে। তো যখন থাকে তোমাদেরকে দেখাবো। চলো এগিয়ে চলো সোজা। তো আমরা যখন প্রথম বছর এসেছি তখন দেখেছিলাম ওই আগিটাতে যে কালীমাতা স্পোর্টিং ক্লাব লেখা আছে, ওখানটাতে নিউ দাস বসছিল এই জায়গাটাতে। তারপরে দেখলাম কিং কোবরা, ঠিক আছে। তো এবছরে কিন্তু কিং কোবরা আসবে। নিউ দাসকে দেখেছিলাম এক বছর এখানটায় বাজাতে। আগিটাতেও আর একটা সেট আপ হয়। আগের বছর বাসুদেবকে দেখেছিলাম, তার আগের বছর মহাপ্রভু দেখেছিলাম। তো এই বছর কেউ এসছে কি আসেনি দেখা যাক। ও তো এখানে আগের দাঁড়া, এখানে বাসুদেব বসছিল আরসিএফ। এবছরে কিন্তু সেট আপ আসেনি, কিন্তু তিরপলে করে কিন্তু মেশিনের ঘর হয়ে গেছে। কি বলছো, কার আসবে? বাসুদেবের কি আরসিএফ নাকি বাংলা?
না বাংলা টাকা টাকা চালতি চারটেটা আসবে, চারটে আর মাঝে তিনটে বেসার ঢুকবে।
কটা কটা? ছটা? ও আচ্ছা, দুইয়ের বেশগুলো তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আগের বছর বাসুদেব হয়েছিল, চ তার আগের বছর মহাপ্রভু, আর এই বছরে কিন্তু বাসুদেবই আসছে। টাইগার জালতি বললো দাদা।
আর সে প্রায় আসতো, এবার আমাদের ভোল্টেজ দিতে পারবে না ওই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দাদা বলবে যে সরাচো, আরসিএফ আসতো, ভোল্টেজ দিতে পারবে না, সেই জন্য কিন্তু তারা বাংলা বক্সকে করেছে। তো বাংলা বক্সের যেটা থাকবে বলছে চারখানা টাইগার জালতি আর হচ্ছে তিনখানা দুইয়ের বেস থাকবে মনে হচ্ছে, দুইয়ের বেস। তো এটাই আরও আগিতে যায়, আরও সেট আপ আছে, ওয়েট করো। অনেকটাই লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, কিন্তু সেট আপগুলো তো অনেকগুলো আছে। এখানে যে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা আছে দাসপাড়াতে, তো এখানে কিন্তু একটা সেট আপ আগের বছর এমবি বসছিল, তার আগের বছর কে বসছিল আমার ঠিক মনে নেই। তো এবছর একটা বাচ্চা ছেলে বসলো এখানটায়, রনি আসছে, আপাতত আসেনি তাই তো। আর পুকুরের ওইদিকে কিন্তু একটা সেট আপ থাকে, সেটাও তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এই জায়গাটা বুঝতে পারছো, এই জায়গাটা কিন্তু একটা সেট আপ বসে, সেই সেট আপটা কিন্তু আসেনি। কিন্তু আরও একটা সেট আপ পনয় সাউন্ডই হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, তো পনয় সাউন্ড দাদা দাঁড়িয়ে আছে এখানে। কিন্তু যতবার এসেছি ততবার দেখছি পনয় সাউন্ডই কিন্তু হচ্ছে। পনয় সাউন্ড এখনো কিন্তু তিরপল চাপাই আছে, কখন খুলবে, কখন খুলবে গো?
এখনই চলবে।
এখনই চলবে বলছে, তাহলে চালিয়ে দাও একটু, ভিডিও করে নি।
এবার খুলে দাও না।
হুম, খুলে দাও না একটু, নাকি গো?
হ্যাঁ।
এখন তিরপলের ভিতরে ঢুকে গেছে। তো P M music, pop bass, top, এই দেখো গোটা চারদিকে তিরপল আছে, তিরপলের ভিতরে ঢুকে ভিডিও করছে। যখন তিরপল তুলে দিয়েছে দেখতে পাচ্ছ পিএম মিউজিক। বন্ধুরা এখানেও কিন্তু একটা সেট আপ হয়, সেই সেট আপটা মনে হচ্ছে এখনো আসেনি। আগের বছর তো এখানে সুমনের পপটা ছিল মনে হচ্ছে না, পপটা ছিল, তো আসেনি। আপাতত আগেতে গিয়ে দেখি যে আর কোন সেট আপ এসছে, তো আপাতত তো এখনো আসেনি। বন্ধুরা এই পাড়াটার ভিতরেও কিন্তু একটা সেট আপ হয়, আপাতত কিন্তু আসেনি, দেখা যাচ্ছে না। আরো আগেতে গিয়ে দেখি যে সেট আপটা হয়েছিল, যেখানে আগের বছর ডি মিউজিক বসছিল, সেখানে কে এসেছিলো, ঠিক আছে।
অনেকগুলো সেট আপই দেখলাম কিন্তু এবছর কিন্তু এখনও আসেনি, সব মেবি বিকালকে ঢুকে যাবে। এবার বৃষ্টির জন্য অনেক হয়তো তাড়াতাড়ি নিয়ে চলে এসছে, অনেক হয়তো কাল থেকেই নিয়ে চলে আসছে। তো এখানে কিন্তু একটা সেট আপ আছে, কি সেট আপ দেখতে তো পাচ্ছি না, কারণ টোটালি কিন্তু তিরপল ঢাকা। আইকে লিয়েছে চং দেখে বলে দেবো কি সেট আপ, চঙে কি নাম লেখা আছে দেখি। আচ্ছা, এটা ডি মিউজিক। তো এখানে কিন্তু আগের বছরে ডি মিউজিক হয়েছিল, এবছরে কিন্তু ডি মিউজিকই হয়েছে। তখন কিন্তু তিরপল চাপা, বিকালবেলা হয়তো বাজবে, চং টং পড়ে আছে। তো আরও যাই, গিয়ে দেখি আর কি সেট আপ বাকি রইলো। তোমাদেরকে রাস্তা থেকে যেটা সেট আপটা দেখাচ্ছিলাম সে তিরপল খুলছিল, সেটা তোমাদেরকে বললাম যে পিএস মিউজিক। তো এই সেট আপটা কিন্তু কানেকশান চলছে আপাতত। তো এই লুক, ওখানে মেশিন সেট আপ আছে। আর তোমাদেরকে যে দেখাচ্ছিলাম ওই রাস্তাটার দিকে দেখাচ্ছিলাম, ঠিক আছে। তো এই আপাতত সেট আপ। আপাতত একটা বাজছে, এগারোটা কত বাজছে তখন মোটামুটি ঢুকেছিলাম মাধবপুরের ভিতরে। তো বেরোতে বেরোতে একটা বেজে গেছে, ঘন্টা দিয়ে ঘুরলাম। তো অনেক সেট আপই মোটামুটি চলে আসছে, অনেক সেট আপ ফিটিং করছে, অনেক সেট আপের ফিটিং হয়ে গেছে, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে। আর অনেক সেট আপ আসতে কিন্তু বাকি আছে। তো আবহাওয়ার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, কারণ ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছেই, ঠিক আছে। আর কি বলবো বন্ধুরা, বিকেলকে হয়তো সমস্ত সেট আপ চালু হয়ে যাবে, কিংবা হয়তো রাত আটটা নটাকে চালু হবে। তো কাল সকালবেলা, আজকে যদি বৃষ্টি সেরকম না হয় তাহলে বিকেলে আর একবার আরেকটা ভিডিও আপডেট তোমাদেরকে দেবো। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপডেট দিতে পারবো না, যদি তিরপল চাপা থাকে। কারণ তোমাদেরকে দেখালাম কোন কোন সেট আপ আছে আর কোন কোন সেট আপে তিরপল চাপা আছে। বাকি কালকে সকালবেলা তোমরা একটা ফুল বাজার ভিডিও কিন্তু তোমরা পাবে। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। আর এরকম আপডেট ভিডিও বা কোথায় কি সেট আপ বাজছে সব দেখার জন্য কিন্তু চ্যানেলের সাথে থাকতে হবে, ঠিক আছে। চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। বন্ধুরা সোমেন বলছে এটা ভিডিও করতে যে হাঁসগুলা বক্স দেখতে এসছে, সোমেন বলছে যে পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো, হাই করো।